এখানে বলছে যে আল্লাহ শব্দ পুর ও বারিক পড়ার নিয়ম। আল্লাহ নাম বাচক শব্দের ডানে জবর অথবা যদি পেশ হয় তাহলে আল্লাহ শব্দটা পুর হবে, মোটা হবে। আল্লাহ নাম বাচক শব্দ পুর অর্থাৎ মোটা হওয়ার শর্ত হচ্ছে তিনটি। আল্লাহ নাম বাচক শব্দ পুর, পুর মানে মোটা, পুর মানে কি মোটা। আল্লাহ নাম বাচক শব্দ পুর মোটা হওয়ার শর্ত হচ্ছে কয়টি? তিনটি। এক নম্বর কি? এক নম্বর কি থাকা লাগবে? লাম থাকা লাগবে। এক নম্বর কি থাকা লাগবে? বলছে যে শুধু লাম থাকলে হবে না, লামের উপরে তাজদিদও থাকা লাগবে। আবার বলছে যে শুধু লাম তাজদিদ থাকলে হবে না, তোমার ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। হয় জবর থাকবে, না হয় পেশ থাকতে হবে। এই দুইটার একটাও যদি না থাকে তাহলে আল্লাহ নামবাচক শব্দটা কখনো পুর মোটা হবে না। মানে তিনটা তিনটাই থাকতে হবে। একটা যদি বাদ হয়ে যায় তাহলে আল্লাহ নামবাচক শব্দটা কি হবে না? মোটা হবে না, পুর হবে না। আমাদের উত্তর তো এখানেই চলে আসতেছে। কি বললাম? আল্লাহ নামবাচক শব্দ পুর হওয়ার শর্ত হচ্ছে তিনটি। পুর মানে মোটা, শর্ত হচ্ছে তিনটি। এক নম্বর কি থাকা লাগবে? লাম থাকা লাগবে। দুই নম্বর কি থাকা লাগবে? তাইদিদ থাকা লাগবে। তিন নম্বর কি থাকা লাগবে? ডানে কি কি থাকা লাগবে? জবর অথবা পেশ থাকা লাগবে। কার ডানে? লামের উপরে তাইদিদের ডানে। কি বলবেন? কার ডানে থাকা লাগবে? ওই আপনাদেরকে বলছিলাম যে এ, কি বলে ঈদগামে বাগুন্না। বাগুন্না মানে কি? মিলিয়ে পড়া। কাকে মিলিয়ে পড়বো? নুন সাকিন বা তানবিনকে। সেম এটা ওইভাবে ধরেন না। কার ডানে? লামের উপরে তাইদিদের ডানে। এ কথা বুঝতেছেন? আমরা ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পড়ার দরকার নাই, আমরা সোজা খাবো, ডাইরেক্ট খাই আমরা, এত পেঁচানোর দরকার নাই তো। ইকফা মানে কি? গোপন করা। কাকে গোপন করব? আরে ভাই, নুন সাকিন বা তানবিনকে গোপন করব। তো সেম এটাও এইভাবে নিয়ে আসেন, এটাও এইভাবে নিয়ে আসেন আপনারা। বলছে যে এক শর্ত কি তিনটি। এক নাম্বার লাম থাকা লাগবে, দুই নাম্বার তাইদিদ থাকা লাগবে, তিন নাম্বার ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। কার ডানে পেশ থাকা লাগবে? কার ডানে জবর থাকা লাগবে?
লামের উপরে তাইদিদের ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। পারবেন না ভাই? আল্লাহ নাম বাচক শব্দ বারিক হওয়ার শর্ত হচ্ছে তিনটি, পাতলা হওয়ার শর্ত হচ্ছে কয়টি? তিনটি। এক নাম্বার লাম থাকা লাগবে, দুই নাম্বার তাইদিদ থাকা লাগবে, তিন নাম্বার ডানে জের থাকা লাগবে। তার মানে পার্থক্য কি? জের। আর পুর মানে মোটা, মোটার শর্ত হচ্ছে তিনটি, তিনটির ভিতরে পার্থক্য কি? জবর অথবা পেশ। মানে এখনো বুঝেন নাই কি বললাম? আল্লাহ নাম বাচক শব্দ পুর হওয়ার শর্ত হচ্ছে তিনটি। পুর মানে কি? মোটা, মোটা হওয়ার শর্ত হচ্ছে তিনটি। এক নম্বর কি থাকা লাগবে? লাম থাকা লাগবে। দুই নাম্বার তাইদিদ থাকা লাগবে। তিন নাম্বার ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। ডানে কি থাকা লাগবে? জবর অথবা পেশ থাকা লাগবে, জবর অথবা পেশ থাকা লাগবে। এখানে কিন্তু দুইটাই আছে দেখেন, ডানে কি থাকা লাগবে? জবর অথবা পেশ থাকা পেশ থাকা লাগবে। আর বারিক কি বলছে? আমার আমার পড়া শেষ হোক। বারিক কি বলছে? লাম থাকা লাগবে, তাইদিদ থাকা লাগবে, শুধু পার্থক্য হচ্ছে কি ডানে জের থাকা লাগবে। যেমন এখানে দেখেন র জবর র সিন পেশ ওয়ার জজম সু, একালির মধ্যে তবে রসু, লাম পেশ লাম তাইদিদ লুল, রসুলুল, লাম খাড়া জবর লা, রসুলুল্লাহ। এটা কি রসুলুল্লাহ হবে? না, মোটা রসুলুল্লাহ হবে। কি হবে? রসুলুল্লাহ, রসুলুল্লাহ হবে না। যেমন এখানে দেখেন একটা জিনিস, একটা জিনিস আপনাদেরকে বলি, যেমন আচ্ছা এটা পরে, এখানে পরে আসি, তারপর আরেকটাতে যাই। আপনি চাইলে জুম করতে পারবেন, জুম করতে পারবেন, সমস্যা নাই। ওকে, তারপর আরেকটা দেখি, দেখেন হামজার জবর সিন জজম, এস তে জবর গন জজম, এই এগুলা কিন্তু জয়জম, গোল করে এগুলা কিন্তু জয়জম, মনে রাখেন। জয়জম অনেক প্রকার হয়, আমি দেখিয়ে দিচ্ছি। জয়জম অনেক প্রকার হয়, পরে তো বলবেন এ ভাই আমাদেরকে কি শিখেছে।
আমি আমি প্রশ্ন করে চাইছিলাম করতে যে এটা কোন সিরিজটা পেছনে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। এই দেখেন দেখেন জয়জম,
আমি চার প্রকার চিনি তো স্যার, চার প্রকার। আমি চার প্রকার দেখছি এরকম।
হ্যাঁ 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 জয়জম আমি বলি, জয়জম আমরা তো পড়ছি এরকম জয়জম। ওয়েট, আমি তো লিখতেও পারি না।
এরকম থাকবে, আবার গোল মতো থাকবে, ঠিক আছে? আরো কয়েক রকম আছে, কয়টা রকম মেন এই তিনটা থাকতে, এই তিনটার মতো থাকবে, এইটা মনে রাখেন। জয়জম কি এই তিন রকম থাকবে বেশিরভাগ, বুঝছেন ভাই? আচ্ছা, তাহলে এখানে কি বললাম দেখেন, আস্তাগ, তারপরে কি ফারজের ফি, আস্তাগ ফি, র পেশ লাম তাইদিদ, কি হবে? রুল, আস্তাগফিরুল, লাম খাড়া জবর লা নাকি ল হবে বলেন তো? আগে পড়ছেন কি আস্তাগফিরুল, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ছেন না? হবে গুনাহ হবে। এখন পড়লে গুনাহ হবে, আগে পড়ছেন গুনাহ হয় নাই, কারণ আগে তো জানেন নাই, এখন তো জানছেন। এখন কোরআন শরীফ সবকিছু আপনাদের কিন্তু মাথায় আছে, শুধু কিছু মাসালা বাকি আছে। এখন চাইলে কিন্তু কোরআন শরীফ পড়তে পারবেন, চাইলে কিন্তু যে কোনো জায়গায় টানতে পারবেন না, টানলে এখন গুনাহ হবে। কি বললাম? এখন চাইলেও কিন্তু
বানান করে বানান করে পড়া যায়, কিন্তু দূরবীন যায়, টানা যায়।
বাইরে ভাই কি বলে, মাত্র কায়দা শেষ করলেন, আমরা তো আমপাড়াতেও যাই নাই। কি মনে হয় পারবেন না কোরআন শরীফ? পারবেন? কি মনে হয়? আমরা আমপাড়ায় গেছি বলেন, আমরা আমপাড়ায় গেছি না, আমরা কায়দায়, আমরা কায়দা থেকে ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ। দেখেন তাহলে কি বললাম, আস্তাগফিরুল্লাহ বলবেন নাকি আস্তাগফিরুল্লাহ হবে? কি হবে? আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে। লাম খাড়া জবর লা হবে না, ল হবে। কখন হবে? আল্লাহ নামবাচক শব্দ যেখানে থাকবে ওইখানে, কিন্তু শর্ত হচ্ছে তিনটি। কি কি? এক নাম্বার, এ মাইক্রোফোন অফ রাখেন, মাইক্রোফোন অফ রাখেন। এক নাম্বার কি থাকা লাগবে? লাম থাকা লাগবে। দুই নাম্বার তাইদিদ থাকা লাগবে। তিন নাম্বার কি থাকা লাগবে? ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। কার ডানে? লামের উপরে তাইদিদের ডানে। ঠিক আছে ভাই? তাহলে কি হবে? যেমন আল্লাহ, আমরা বলি না জিকির করি আল্লাহ আল্লাহ আল্লাহ, হবে না? আল্লাহ কি হবে? হামজার জবর লাম তাইদিদ। এখানে আল্লাহ নাম বাচক শব্দের ডানে কি আছে?
লাম আছে, তাইদিদ আছে, ডানে কি আছে? জবর আছে। আল্লাহ। কথা কি বুঝতেছেন ভাই? এই দেখেন, এই আল্লাহু, এখানে দেখেন হামজার জবর লাম তাইদিদ আল, লাম খাড়া জবর লা হবে না, ল হবে। কেন হবে? এখানে লাম আছে, উপরে তাইদিদ আছে, ডানে কি আছে? জবর আছে। তাহলে কি হবে? আল্লাহ বলবেন না আল্লাহ বলবেন? কেউ যদি আল্লাহ বলে ভুল ধরিয়ে দিবেন, বলতে পারবেন না? যদি না বুঝে বোঝার জন্য দরকার নাই, থাক ওনার মতো উনি থাক, সমস্যা নাই। যদি পারেন বুঝিয়ে দিবেন। অনেকে অনেক জায়গায় ভুল করে। তারপর আরেকটা দেখে, দেখেন পেজ দিয়ে দেখাই, জবর দিয়ে পরে দেখাম। র জবর হার জজম, এই আমার সাথে সাথে পড়েন না কেন, বসে আছে কোন দিকে তাকায়? র জবর হার জজম, রহ মিম জবর মা, কি হবে? রহ মা, ঠিক না? তারপর তা পেশ লাম তাই দি তুল, রহমাতুল, লাম খাড়া জবর লা, রহমাতুল্লাহ হবে না, রহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হবে? হবে হবে? কথা কয় না রে, হবে? হবে না। ওয়া রাহমাতুল্লাহ কি হবে? আস্তে আস্তে সবকিছু শিখবেন ভাই, ভুল এখন মানে ধরতে পারবেন, বুঝছেন? এখন যদি আমি ভুল পড়ি, আমার ভুল আপনি ধরতে পারবেন, পারবেন না? ওকে, তাহলে কি হবে? রহমাতুল্লাহ হবে না, কি হবে? রহমাতুল ল, হাসেহি, রহমাতুল লহি। ওকে, আচ্ছা, তারপর আমরা জবরে আসি। মাত্র তো পেজটা দেখালাম, জবরটা দেখা যায় এখানে দেখেন, এটা তো আগে দেখাইলাম। হামজার জবর লাম তাইদিদ আল, লাম খাড়া জবর লা, আল্লাহ হবে আল্লাহ, হা পেশ হু, লাম খাড়া জবর ল, একালিফে মধ্যবদল আল্লাহ। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর আপনি তো পড়ছেন লাম খাড়া জবর লা পড়ছেন, ভাই লা তো পড়ছি, কিন্তু মাসালা চলে আসছে যে কি করবো, কিছু করার আছে আমার? কিছু করার আছে? হ্যাঁ, আপনি জানেন যে হাতের কবজি পর্যন্ত ধোয়া কি হাতের কবজি পর্যন্ত ধোয়া কি ফরজ না? অজুর অজুর যদি আপনার হাত টাত ভেঙে যায়, ব্যান্ডেজ করা থাকে, তখন কি এটা ধুইতে পারবেন? কথা কয় না রে, তখন কি এটা ধুইতে পারবেন? পারবেন না। কেন? মাসালা হচ্ছে এটা ধোয়া লাগবে না, এটা হালকা পানি নিয়ে ঝাড় দিয়ে উপরে দিয়ে মাসেহ করে নিতে পারবেন, মাসালা। ঠিক আছে? তাহলে যেহেতু আমরা ওইটাও শিখছি, লাম খাড়া যাব লা একালিফে মধ্যবদল, হ্যাঁ ওইটা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু শর্ত আছে তোর ভাই, শর্ত তো এখন চলে আসছে। শর্ত হচ্ছে কি, আল্লাহ নাম বাচক শব্দে শুধু আল্লাহ নাম বাচক শব্দ হতে হবে, অন্য কোনো শব্দ না। যেমন লা ইলাহা, এখানে কি ল ইলাহা হবে না? এখানে তো আল্লাহ নামবাচক শব্দ নাই, এখানে তিনটা শর্তের ভিতরে তো কিছু নাই, আছে কিছুই তো নাই। হ্যাঁ লাম আছে ঠিক, কিন্তু উপরে তো তাইদিদ নাই, ডানে আবার জবর অথবা পেশও নাই, আছে। তো অনেকের হয়তো এই প্রশ্নটা থাকতে পারে, ওই জন্য এটা বলে দিলাম আর কি। আগে তাহলে আল্লাহু হামদার জবর ক্যাব জজম এক, আল্লাহু এক, বে জবর বে, আল্লাহু এক বে, র পেশ রু, আল্লাহু আকবার না আল্লাহু আকবার হবে। গ্রামের দিকে, আমাদের গ্রামের দিকে এদিকে এরকম করে আজান দেয়, আল্লাহ এরকম, হ্যাঁ হবে না, আল্লাহু আকবার। ঠিক আছে ভাই? তারপর দেখেন লাম জবর বামে খালি আলিফ লা, আপনি চাইলে জুম করতে পারবেন, এখানে হয়তো আমি ছোট দেখাচ্ছি, সমস্যা নাই। লাম লাম জবর বামে খালি আলিফ লা, এক আলিফ মধ্যে তাবাই হামদার জের ই, লা ই, লাম খারা জবর লা, এটা কি ল হবে? কেন হবে না? আল্লাহ নামবাচক শব্দ নেই। লাম খারা জবর লা, এক আলিফে মধ্যে বদল লা ইলা, হ্যাঁ জবর হ্যাঁ, লা ইলাহা, হামজার জের লাম তাইদিদ ইল লা ইলাহা ইল লাম জবর লাম জবর লাম তাইদিদ লাল ইল্লাল লাম খাড়া জবর ল। এখন আবার ল হবে কেন? লাম আছে, লামের উপরে তাইদিদ আছে, ডানে জবর আছে। ইল্লাল্লাহ হাফেজ হু লাম খাড়া জবর ল একালিফে মধ্যবদল হাফেজ হু ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু নাকি ইল্লাল্লাহু হবে? হ্যাঁ, তারপর সিন পেশ, এখানে বার উপরে জয়জম দিবেন, জয়জমটা উঠে নাই। সিন পেশ বার জয়জম সুবে কলকলে হ্যাঁ খাড়া জবর হ্যাঁ একালিফে মধ্যবদল সুবে হ্যাঁ নুন জবর লাম তাইদিদ নাল সুবহানাল লাম খাড়া জবর ল একালিফে মধ্যবদল সুবহানাল্লাহ নাকি নাল্লাহ হবে? সুবহানাল্লাহ হাজির হি সুবহানাল্লাহি সিন জবর সা মিম জের মি সামি আইন জবর লাম তাইদিদ আল সামি আল লাম খাড়া জবর লা সামি আল্লাহ হবে নাকি সামি আল্লাহ? দেখেন আমরা কত জায়গায় ভুল করি ভাই, ঠিক না? হা পেশ হু সামি আল্লাহু, অনেকে বলে সামি আল্লাহু, সামিয়া সামিয়া মানে ইয়া জবর ইয়া, কিন্তু এখানে কি আইন। একটুও ফলো করি না রে ভাই, আমরা ভিতর ভিতর কত ভুল করি। আল্লাহু আকবার, আল্লাহ সামি আল্লাহ বলে, সামি আল্লাহ, ঠিক না ভাই? সামি আল্লাহ বলে, সামিয়া এখানে সামিয়া না সামিয়া, এগুলোর জন্য আল্লাহ ধরবে না কি মনে হয়? ধরবে না? ভালো করে ধরবে, দেখেন। সামি আল্লাহ হাফেজ হু সামি আল্লাহু। এই অনেকে দেখেন, আমি গত দুই তিন দিন আগে এক জায়গায় নামাজ পড়ছিলাম এক ইমামের পিছনে, আমি বদনাম করতেছি না, হয়তো ওনার জানা নাই। সূরা কাউসারে পড়ে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এখানে শানিয়া, এখানে শানিয়া নাকি শানিয়া? হামজা না? দেখছেন ভাই কত ভুল করি আমরা, হামজাকে ইয়া বানিয়ে ফেলছি। আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে হর আমার মানে জবর জের পেশও না, ডাইরেক্ট হরফ। হামজাকে আমরা ইয়া বানিয়ে ফেলাইছি, এটার জন্য ধরবে না? এটার জন্য কি বিপরীত অর্থ হয় না? কি মনে হয়? জানি না, আপনাদের কাছে বিচার, আমি জানি না, হয়তো আমি ভুল বলি, জানি না।
হরফ হরফ যদি ভুল হয় তাহলে আপনার অর্থ বিকৃত হয়ে যায়।
ওই জন্যই তো বল,
অর্থ বিকৃত হয়ে গেলে তো আপনাদের।
ওইটাই বলতেছি ভাই, মাঝে মাঝে ভয় লাগে, বুঝছেন? আচ্ছা, এই জন্য খুব সেন্সিটিভ ভাই, খুবই ফলো করবেন। আমি এগুলা খুবই ফলো করি, খুবই ফলো করি এগুলা। সামি আল্লাহ বলে অনেকে, সামি আল্লাহু লাম সেল্লি মিম জবর নুন জাযম মান ইজহার, এখানে হা আসছে, নুন সেকেন্ডে পড়ায় হা আসছে। শুধু কোরআন শরীফে যে আপনি গুণ না পড়বেন না, যে হাদিস পড়েন যেটাই পড়েন সমস্যা নাই তো, সব কিছু তো মাসালা তো আপনি জানেন, তো পড়লে ক্ষতি কি? ক্ষতি আছে? তাহলে এটা শুধু কোরআন শরীফের জন্য প্রযোজ্য না, যে কোনো আরবি যাই পড়েন সমস্যা নাই। সামি আল্লাহু লিমান, হা জবর হা, মিম সের মি, হামি, দাল জবর দা, হামিদা, হা উল্টা পেশ হু, হামিদাহু। অক্ফ হলে কি হবে? হামিদা, হামিদা। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। আর আমরা কি পড়ি? সামি আল্লাহ একটা শব্দ, লিমান এক শব্দ, হামিদা একটা শব্দ, আমরা একটা আরেকটার ভিতরে ঢুকাই ফেলাই। দেখ ওগুলো বিষয় আমরা না কই, আবার গীবত হয়ে যাবে। কিন্তু এটা সত্য কথা, সত্য কথা তো গীবত হয় না, নাকি ভাই?
উস্তাদ, আমি আমি অনেক জায়গা অনেক জায়গা শুনছি আমি সবাই এভাবে পড়ে সামিআল্লাহু লিমান হামিদাহ।
আমি এবার পড়ি সামি আল্লাহু লিমান হামিদা। হ্যাঁ, সমস্যা নাই। দেখ ওটা ওটা কোনো সমস্যা হবে না, কিন্তু আমি বলতেছি যে ডাইরেক্ট হরফ, ডাইরেক্ট হরফকে আমরা কি করি অনেক কেমনে পারি রে ভাই, আইনকে ইয়া কেমনে বানাম সম্ভব?
না জানা থাকলে সর্বস্ব অবস্থা।
যেমন এখানে যেমন সূরা ফাতিহার ভিতরে আপনি মালিকি ইয়াউমিদ্দিন না, হ্যাঁ মালিকি ইয়াউমিদ্দিন, মিমকে আপনি ইয়া বানান পারবেন? পাবলিক ধরে মারবো বলা করে, কিন্তু ওইটা তো বুঝে না, ওইটা তো ভিতরে, মানে হরফটা তো ভিতরে, ওই জন্য বুঝে না। সামি আল্লাহ পড়ে, সামি আল্লাহ কি হবে? সামি আল্লাহু লিমান হামিদা। ঠিক আছে ভাই? তাহলে কি বললাম? আল্লাহ নাম বাচক শব্দ পুর হওয়ার শর্ত হচ্ছে কয়টি? তিনটি। আল্লাহ নাম বাচক শব্দ পুর, পুর মানে মোটা, মোটা হওয়ার শর্ত কয়টি? তিনটি। এক নম্বর কি থাকা লাগবে? লাম থাকা লাগবে। দুই নম্বর কি থাকা লাগবে? তাইদিদ থাকা লাগবে। তিন নম্বর কি থাকা লাগবে? ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। কার ডানে? লাম, লামের উপরে তাইদিদ, লামের উপরে তাইদিদের ডানে। কি বলবেন? লামের উপরে তাইদিদের ডানে জবর অথবা পেশ থাকা লাগবে। যদি এই তিনটা শর্ত যদি ঠিক থাকে তাহলে আপনার জন্য মোটা হওয়া বা মোটা করতেই হবে। ঠিক আছে? শর্ত হচ্ছে তিনটি, এই তিনটি যদি থাকে তাহলে মোটা হবে। এই তিনটির ভিতরে যদি একটি বাদ যায় তাহলে এখানে মোটা হবে না। ঠিক আছে ভাই? আর প্রথমেই বলে দিছে যে এটা আল্লাহ নাম বাচক শব্দ হতে হবে। ঠিক আছে ভাই? আমাদের ওইটাও লাগবে না, আমাদের তিনটা শর্ত যদি মিলাই তাহলে হয়ে যায়, কারণ তিনটা শর্ত আল্লাহ নামবাচক শব্দের ভিতরে মিলবে, আর কোথাও মিলবে না। বুঝছেন ভাই? তারপর জের, জেরের বিষয়টা তো বলছিলাম। আল্লাহ নাম বাচক শব্দ বারিক, বারিক মানে পাতলা, পাতলা হওয়ার শর্ত হচ্ছে তিনটি। এক নাম্বার লাম থাকা লাগবে, দুই নাম্বার তাইদিদ থাকা লাগবে, তিন নাম্বার ডানে জের থাকা লাগবে। কার ডানে? লামের উপরে তাইদিদের ডানে, লামের উপরে তাইদিদের ডানে, ওই গুন্নার মতো, ঠিক না? ইজহার মানে কি? স্পষ্ট করা, স্পষ্ট করে পড়া। কাকে স্পষ্ট করে পড়বেন? নুন সাকিন বা তানবিনকে। সেম এগুলো এইভাবে পড়েন। ইকফা মানে কি? গোপন করা। গোপন কাকে করবেন? নুন সাকিন বা তানবিনকে। সেম এটাও বলেন।
কার ডানে? লামের উপরে তাইদিদের ডানে। মনে থাকবে না ইনশাআল্লাহ। তাহলে দেখেন এখানে তো আমরা বলি আউযু বিল্লাহ, কেন বলি? আগে হয়তো বুঝতেন না, এখন বুঝতেছেন। আউযু বিল্লাহ কেন বলে না? আল্লাহ নাম বাচক শব্দের ডানে কি আছে? জের আছে। তাহলে হামজার জবর আমার সাথে সাথে বলেন, হামজার জবর এ, আইন পেশ ওয়ার জজম উ, একালির মধ্যে তবা আই, আউ, জাল পেশ জু, আউযু, বা জের লাম তাইদিদ বিল, আউযু বিল, লাম খাড়া জবর লা, একালিফে মধ্য বদল বিল্লাহ, হাজিরহি বিল্লাহি, আউযু বিল্লাহি, বাজে সিন জজম বিস, মিম জের লাম তাইদিদ মিল, বিসমিল, লাম খাড়া জবর লা। এখন বলতে পারেন হুজুর আপনি তো বলছেন আল্লাহ নামবাচক শব্দ থাকলে তো মোটা হবে বা ল হবে, এখন লা কেন হয়েছে? মাসালা বুঝতে হবে তো। মাসালা কি বলছিলাম? আল্লাহ নামবাচক শব্দের ডানে কি থাকতে হবে? জের থাকতে হবে। মানে শর্ত তিনটি, লাম থাকা লাগবে, তাইদিদ থাকা লাগবে, ডানে কি থাকা লাগবে? জের থাকা লাগবে। তো এখানে জের আছে তো, তাহলে পাতলা হবে, লা হবে, ল হবে না। ওকে, লাম খাড়া জবর লা, একালিফে মধ্য বদল বিসমিল্লাহ, হাজির হি বিসমিল্লাহি, লাম জের লাম তাইদিদ লিল, লাম খাড়া জবর লা, একালিফে মধ্য বদল লিল্লাহ, হাজির হি লিল্লাহি, কফ পেশ মিম জজম উম, ইকফায়ে শাফাউই, মিম সাকিনের বামে বা আসিলে গুন্না করে পড়তে হয়, ইহাকে ইকফায়ে শাফাউই বলে। উম বাজের বি কুম বি, হামজার জে জাল জজম is, Kum B is, নুন জের লাম তাইদিদ নীল, কুম বি ইজনিল, লাম খাড়া জবর লা, একালিফে মধ্য বদল কুম বি ইজনিল্লাহ হবে, লা হবে, কুম বি ইজনিল্লাহ, হাজির হি কুম বি ইজনিল্লাহি।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।